হরে কৃষ্ণ সবাইকে, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো এটা হচ্ছে একাদশীর দিনের ভিডিও, আমলকী একাদশীর দিন ভগবানকে একটু স্নান করিয়ে দিয়েছিলাম। তো সেটা এখন তোমরা দেখতে পাচ্ছ, এখানে আমি একটু ভগবানকে মাসাজ করে দিচ্ছি। প্রথমে একটু অয়েল মাসাজ দিয়ে তারপর হচ্ছে আমি ভগবানকে স্নান করাবো। তো সেই জন্য আগে থেকে একটু মাসাজ করে দিলে ভগবানের খুব ভালো হয়, সেটা আমি জেনেছিলাম পূজারি কোর্সে। তো তাই জন্য আমি এগুলো করি এখন। তো এই যে দেখো, আমি নিয়ে আসছি এখন ভগবানকে একটা বোলের মধ্যে, বড় একটা গামলার মধ্যে। তো এখানে আমি নিয়ে নিছি হচ্ছে একটু ওয়ার্ম ওয়াটার, আর মাসাজ করতেছি হচ্ছে গিয়ে দই, আর সাথে হচ্ছে গিয়ে একটুখানি হলুদের গুঁড়া, আর হচ্ছে টাইনি একটু লেমন জুস। তো এটা দিয়ে মাসাজ করলে ভগবানের শরীরটা একদম চকচক করে, খুব সুন্দর দেখা যায়। তো এভাবে আমি একটু মাসাজ করে তারপরে হচ্ছে ভগবানকে স্নান করিয়ে দেব। তো এভাবে সুন্দর করে মাসাজ করে দিচ্ছি। আর খুব বেশি জুড়ে দেওয়ার কোনো দরকার নাই, কারণ হচ্ছে বেশি জুড়ে করলে কি হবে, এই যে ভগবানের পেইন্টগুলো আছে সেগুলো উঠে যাবে। সেজন্য আমি হালকা হালকা হাতে একটু মাসাজ করে দিচ্ছিলাম। আর এখন আমি জল দিয়ে সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছি। তো চেষ্টা করি একাদশীর দিন ভগবানকে একটু অভিষেক করানোর। তো কত সুন্দর দেখা যাচ্ছে দেখো, একদম চকচক করতেছে। এমনিতেও গোপালটা আমার খুবই সুন্দর, চকচক করে সবসময়ই। তো স্নান করালে আরও বেশি সুন্দর দেখা যায়, চকচক করে। আর এখানে দেখো লক্ষ্মীপতিও চলে আসছে, ও একটু গোপালকে স্নান করিয়ে দিচ্ছে। তারপর হচ্ছে ভগবানকে আমি মুছে এখানে বিছনার মধ্যে নিয়ে আসছি, কারণ খুবই ঠান্ডা লাগতেছিল। তো চিন্তা করলাম যে বিছনায় রাখি, আর রেখে এখানে আমি ভগবানকে জামাটা পরিয়ে দিচ্ছি। তো এই জামাটা আজকে পরাবো। এটা হচ্ছে গিয়ে 3 টু 6 মান্থ বেবিদের জামা, এটা আমি কিনি গোপালের জন্য। 3 টু 6 মান্থ নিলেই খুব সুন্দর ফিট হয়। তো এখানে আমি পরিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হোল বডি জামা, মানে পা থেকে একদম ফুল বডি, প্লাস হচ্ছে হুডিও আছে, ক্যাপও আছে। তো যখনই দোকানে যাই দেখি গোপালের জন্য কোনো কিছু যদি আমার ভালো লাগে তৎক্ষণাৎ নিয়ে নিই। তো এটা নিয়ে নিয়েছিলাম, খুবই সুন্দর একটা কালার, পিঙ্ক কালারের মধ্যে। আর আরেকটা জিনিস হচ্ছে কি, ভগবানকে কখনো কালো কাপড় পরাইতে নাই, সেটাও আমরা পূজারি কোর্স থেকে শিখেছিলাম। তো সেই জন্য আমার দু একটা কাপড় ছিল কালো, তো সেগুলো এখন আর পরাই না আমি। তো এখন এখানে পিঙ্ক কালারের জামাটা এটা পরাচ্ছি।
আর এখানে হচ্ছে চেইন, তো ওই চেইনটা লাগিয়ে দিলাম। আর গোপাল এখন আরাম, আর ঠান্ডা লাগবে না। আর হচ্ছে মোজাটাও পায়ে দিয়ে দিচ্ছি, মানে যতটুকু পারা যায় আর কি, ভগবানের জন্য করা যায় ততটুকুই। খুবই ভালো লাগে, খুশি লাগে করতে পারলে। দেখো কি সুন্দর হাসি হাসি মুখটা। আদর করলে খুবই খুশি। মালাটা পরিয়ে দিচ্ছি, হালকা সাজ, বেশি একটা কিছু দিব না। এটা হচ্ছে তুলসীর মালা। তুলসী হচ্ছে ভগবানের প্রেয়সী, ভগবানের খুবই প্রিয়। তো সেই জন্য আমি একটা তুলসী মালা ভগবানের জন্য বানিয়ে দিছি ছোট করে। তো এখানে হচ্ছে গিয়ে তুলসী খুবই প্রবলেম শীতের দিনে, তুলসী পাওয়া মানে তুলসী খুবই কঠিন। একটা গাছই আমার এখন আছে, তো সেই গাছ থেকে আমি তুলসী তেমন একটা ছিঁড়ি না, একটা দুটো করে তুলসী ছিঁড়ি ভগবানের জন্য, শুধু চরণে দেওয়ার জন্য। আর এই যে দেখো গোপাল এখন রেডি অলমোস্ট। আর হচ্ছে এই যে এইদিকে আইব্রোটা একটু উঠে গিয়েছিল ভগবানের, তো এখানে আমি একটু পেইন্ট করে দিচ্ছি আবার। আর ভগবানের বিগ্রহকে সব সময় সুন্দরভাবে রাখতে হয়, হ্যাঁ, মানে যত সুন্দর আছে তার থেকে যদি আরও সুন্দর করা যায় সেটা আরও ভালো, কিন্তু তার থেকে যেন কম না হয়, ভগবানের সৌন্দর্য যাতে কম না হয় সেই দিকেও আমাদের লক্ষ্য রাখতে হয়। সেই জন্য সেটাও আমাদের পূজারি কোর্সে বলা হয়েছিল। তো সেই জন্য আমি সেদিকেও একটু নজর রাখি যে কোথাও পেইন্ট উঠে গেল কিনা, কোনো কিছু কিনা, সেই জন্য আমি পেইন্টটা করে দিলাম। দেখো কত ভালো লাগতেছে দেখতে। তারপর হচ্ছে আমি ওনাদেরকে একটু কাঁথার নিচে রেখে দিয়েছি, একটু ঠান্ডা লাগতেছে সেই জন্য। হরে কৃষ্ণ।